Hello everyone, good morning. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আগে জল খেলাম এক বোতল। তো জল খাওয়ার পরে এখন আমি ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টটা আছে আমার, এটা আমার ডেলি রুটিন। আমি ডেলি ডিম সিদ্ধ খাই। শরীরে দুর্বল ভাব কেটে যাবে। এর আগে আমি আরেকটা জিনিস খেয়েছি, আমন্ড বাদাম, কয়েকটা চীনা বাদাম, আমন্ড বাদাম। গোলমরিচ দিয়েছি উপরে। বাদামগুলো খেয়ে নাও। এদিকে রান্নাও হচ্ছে। ব্যাস, এদিকে বাদাম আছে। আর এখন খাবো একটা কলা। সকাল সকাল একদম একটা মানে মোটা মোটা তাজা কলা খাবো। তো দেখো আমি ঘেমে গিয়েছি পুরো। একটু বাদে খাবো, এটা এখনই খাবো না, 5 মিনিট পরে খাবো। তো আমার অনেক কাজ আছে, যাই। হ্যাঁ, টাটা।